আপনি যা নাই তাড়াতাড়ি করতেছি আমার কোনো মেয়া ডে নাই মেয়ে আমার পাঁচ বছর আগে মরছে আমি নিজের হাতে মাটি দিছি কোনো মেয়া নাই আমি নিঃসন্তান মানুষের তো কমন সেন্স থাকে হ্যাঁ মানুষের তো বোঝা উচিত জন্মের সময় মাক খাইছি পাঁচ বছর পর আয়া বাপটা খামু মানুষের বিবেক কি নাই হ্যাঁ হাই রে হাই মানুষ এত অকিতজ্ঞ হ্যাঁ মা মার পথ থেকে মায়ের আদর দিয়ে বাপের আদর দিয়ে আমি মানুষ করলাম মায়ের অভাব কোনো সময় আমি বুঝবার দেই নাই আর এই বাপের মুখে কালি মাই গে ওই পাইলে হাতে ভাগে আর আমি নিজের হাতে গলা টিপ দিয়ে মায়ের কব্ব দিছি আমার কোনো মেয়েরা নাই আমি নিঃসন্তান ভাবে আসি আর কয়টা বছর বাসমু কাল কা মরে যেতে পারি আল্লাহ আমাক সুলে দেন বাঁচতে যাই শান্তি ভাই তখন আমার ছয় সম্পত্তি সগুনে খায় না মানসে খায় খাবুনি আপনি হন জান মাও আপনার আমি চিনি না জান अब्বায়া তো বা তোর অবন্ন আমরা একটা pula হয়েছে তার মেয়ে দিলে ছায়া দে আমাক জানি ক না আমি কার বাপ না আরেক যদি ক আমাক बाप দহে নিজের করা নিজে চুরি ধরে মরে যামগা না ঘর বন্ধুর মারা ওষুধ আছে ওষুধ কে মর মু আমার যদি আপনি বাপ দেখেন আপনার মনের মধ্যে জানা নাই আপনার বাপটা কত কষ্ট করে আপনার মানুষ করছে আপনি কোন কেলে পাইলে আর পোলার হাতে ভাগলেন হ্যাঁ আপনার বিবেক পছন্দ নাই আজকে আপনি পাঁচ বছর পর আয়াতে লেলেতে আয় আমার বাপ দাহুন আইছেন তো আইছেন আপনি খালি এতে আইছেন কে ওই শালার বড়া নিয়ে পারবেন নাই ওই শালার বড়া যদি পাইলাম আপনি আতর কাছে গলা টিপ দিয়ে মেরে লালামনি শালার বেড়ার বিবেক নাই একটা মেয়ে মানুষ করতে কি খাটনি তারা নিয়ে আমি সম্পদ হই শালার বেড়া নিয়ে এখন জুতাই মেরালাম আমি জানেন না আর সময় থেকে আমার মনে মেলা দুঃখ খাটনি তো মরে যা বাইচা গেছে গা আবার আজমের মধ্যে তুইয়া গেছে আবার না বাজার দেখা দেখান লাগতেছে আমি জানি

దీట్ మార్ట్టు దిగి రోజు అట్